দেবতাখুম বর্তমান সময়ের অতি পরিচিত একটি শব্দ। নৈসর্গিক সৌন্দর্যের রানী ও খুমের রাজ্য নামেই পরিচিত। বান্দরবান রোয়াংছড়ির কচ্ছপতলী বাজারের 2 কিলোমিটার পূর্ব ও দক্ষিণ কোণে অবস্থিত। বর্তমানে প্রকৃতি ও অ্যাডভেঞ্চার পর্যটকদের কাছে দেবতাখুম খুবই পছন্দের স্থান। প্রায় সারা বছর পর্যটকদের যাওয়া আসা হয় এই দেবতাখুমে। এটি প্রায় 50 ফুট গভীর এবং প্রায় 600 ফুট দীর্ঘ। এর কাছেই শিলাবাঁধা ঝর্ণা। এই খুমের দুই পাশে রয়েছে বিশাল জঙ্গল। খাড়া পাহাড়ের কারণে খুমের ভিতরে সরাসরি সূর্যের আলো পৌঁছায় না, তাই খুমের যত ভেতরে যাওয়া যায় ততই শীতল মনে হয়। জায়গাটি খুব শান্ত এবং কোলাহল মুক্ত। এর পানিও বেশ স্বচ্ছ। বাঁশের ভেলায় চেপে এই খুমের ভিতরে যাওয়া পর্যটকদের এক রোমাঞ্চকর অনুভূতি দেয়, যা যে কোনো মানুষকে খুব সহজেই প্রকৃতির প্রেমে আকৃষ্ট করে।
And that means getting away from you. You're selfish. You're selfish. You're selfish. You can live a lie and it never be true. It's so funny now how clearly I can see you. You're never wrong and I'm never right, and you win all the rounds in every fight. That's why I can't stand the